নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নতুন নিম্নচাপে বাংলার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণ বেড়েছে। তারই সঙ্গে দমকা ঝড়ো হাওয়া, যে ঝড়ো হাওয়াটা গত দুদিন আগেও আমরা দেখেছি নিম্নচাপের প্রভাব কিন্তু বাংলার উপরে ছিল না দমকা ঝড়ো হাওয়া, দক্ষিণবঙ্গে বিশেষ করে। অবশেষে আমরা দেখতে পাচ্ছি সেই দমকা ঝড়ো হাওয়ার প্রভাবও এবারে দক্ষিণবঙ্গে পড়তে পারে। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি চলবে টানা এবং আগামী কয়েকদিন চলবে ব্যাপক গরমের প্রবাহ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তারই সঙ্গে আমরা দেখতে পাবো এগারো এবং বারো তারিখ নাগাদ নতুন নিম্নচাপ তৈরি হবে উত্তর মধ্য বঙ্গোপসাগর, এবং এই নিম্নচাপ তৈরি হওয়ার কারণ হচ্ছে দক্ষিণ পশ্চিম যে মৌসুমি বায়ু, এটা কিন্তু পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে। অর্থাৎ আরব সাগর থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ঢুকছে এবং বঙ্গোপসাগর থেকে কিন্তু এটি সরাসরি পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলে প্রবেশ করবে। এর কারণেই কিন্তু এই যে বৃষ্টি সেটা তৈরি হবে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কোথায় কোথায় কেমন সতর্কতা থাকছে, চাষি ভাই এবং মৎস্যজীবী ভাইদের জন্য কেমন সতর্কতা থাকছে, সমস্ত কিছু। তো আপনারা ভিডিওটিকে বিনা স্কিপ করে দেখতে থাকুন। সবার প্রথম আমরা যেটা আপনাদেরকে বলছি, বর্তমানে এখন যেটা আবহাওয়ার আপডেট সেটা কিন্তু আমরা তো পরবর্তী দশ দিন দেখাচ্ছি, তারই সঙ্গে এখন বর্তমান আপডেট কিন্তু বলছে কলকাতা এবং তার আশেপাশে অনেক জায়গায় এই মুহূর্তে একটু আধটু মেঘ উঠেছে। এর কারণে আমরা কলকাতার আশেপাশে যেমন ব্যারাকপুর, চন্দননগর এই দিকগুলোতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা এখন লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুরের পশ্চিমভাগ, রঘুনাথপুর, আসানসোল, জামশেদপুর, জাগুদ্দা, খাতড়া, চাকুলিয়া এই দিকগুলোতেও এই যে মেঘ উঠেছে এবং যার ফলে বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে কলকাতাতে বললাম, তবে একটা জিনিস আপনাদেরকে বলবো, যেটি কোনো জায়গায় যদি ম্যাপে এখন যেমন আমরা দেখতে পাচ্ছি কোনো মেঘ নেই, হঠাৎ করে যদি সেই সময় মেঘ সেই জায়গায় মেঘ উঠে বৃষ্টি হয়ে যায়, সেটা কিন্তু আমাদের পক্ষে বলাও সম্ভব নয়। কারণ এটা কিন্তু কিউ এই যে মেঘটা আছে এই মেঘটা কিন্তু যখন তখন উঠে যায় এবং এটা কারোর পক্ষে বলা সম্ভব নয়। তবে আপনাদের যদি বৃষ্টি হয় সেটা আমরা হ্যাপি হবো যে আপনাদের ঝড় বৃষ্টিতে আপনারা ঠান্ডা একটুখানি পাবেন এই গরমের মধ্যে। তবে বর্তমান আবহাওয়ার আপডেট অনুযায়ী আমরা এই কলকাতার দিকে একটু মেঘ দেখতে পাচ্ছি এবং এই পশ্চিম ভাগে মেঘ দেখতে পাচ্ছি, যার জন্য এদিকগুলো একটু আধটু বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এদিকে এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বায়ু ঝাপটা মোড়ে, বায়ু বায়ু থেকে বায়ুর ঝাপটা মোড়ে যাব আমরা। তো বায়ুর ঝাপটা মোড়ে আমরা যদি দেখি তাহলে দেখুন বারো তারিখ থেকে এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এটা কিন্তু বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং এর প্রভাবে আন্দামান এই যে উপকূলের সামনে এটা কিন্তু ব্যাপক উত্তাল থাকবে, যার জন্য পোর্টব্লেয়ার, রানঘাট, দিগলিপুর এই দিকগুলোতে লাল সতর্কতা থাকতে পারে। বিশেষ করে এখানকার মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকবে। তো যারা দেখছেন আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের জন্য দেখুন এই উপকূলের দিকে কিন্তু পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি কিলোমিটার গতিবেগে এবং উনসত্তর, সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইবে, আগে থেকেই আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ তেরো তারিখের সকালবেলা নাগাদ যাই, দেখুন আস্তে আস্তে করে এটি এই যে বাঁক নিচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো তেরো তারিখ রাত্রেবেলার কন্ডিশনে সে সময়ও পশ্চিমবঙ্গের উপকূলে আসেনি। চোদ্দো তারিখ দুপুরবেলা, দুপুরবেলা অনেকটা এসে গেছে প্রায় প্রায়। চোদ্দো তারিখ রাত্রেবেলার কন্ডিশন যদি দেখি, রাত্রেবেলার মধ্যেও দেখতে পাচ্ছি কিছুটা দূরে রয়েছে এবং পনেরো তারিখ সকালবেলা, সকালবেলাতেও কিছুটা দূরে রয়েছে, তবে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা উপকূলের দিকে কিন্তু চলে আসছে। বিকেলবেলা পনেরো তারিখ যদি দেখি তো দেখুন বিকেলবেলাও কিছুটা দূরে রয়েছে, কিন্তু অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার সামনে অনেকটা পৌঁছে গেছে। পনেরো তারিখ রাত্রেবেলাতেও ওই একই পরিস্থিতি, কিন্তু এই যে মধ্য বঙ্গোপসাগরে এটা কিন্তু ব্যাপক উত্তাল থাকবে। এদিকগুলোতে যে ঝড়ের ঝাপটা সেটা সাতাত্তর, আটাত্তর, ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া এর প্রভাবে কিন্তু এই দেখুন তামিলনাড়ু, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সরাসরি চেন্নাই, পাদুচেরি, নাল্লোর, তাঞ্জাভির, তারপর হচ্ছে নাগরাপাত্তানাম, তিরুপতি, এদিকগুলোতে ব্যাপক প্রভাব থাকবে। এদিকের মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকবে, বিশেষ করে লাল সতর্কতায় থাকতে পারে, কারণ যদি সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বয় তাহলে কিন্তু এদিকে যারা রয়েছে তাদের জন্য কিন্তু অবশ্যই সতর্কতা থাকবে। আর যারা এই সময় ভারতের এই দক্ষিণবঙ্গে ঘুরতে যাচ্ছেন অবশ্যই জানবেন যে ব্যাপক পরিমাণে কিন্তু বর্ষা এবং বৃষ্টি আরম্ভ হবে, অবশ্যই সেটা মাথায় রাখবেন। তো এরপরে আমরা দুপুরবেলা কন্ডিশনটা যদি দেখি, ষোলো তারিখ, ষোলো তারিখ সকাল এগারোটা থেকে দুপুরবেলার মধ্যে দেখুন ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে এবং ঘূর্ণাবর্ত তৈরি হলেও এই যে দমকা ঝড়ো হাওয়া সর্বপ্রথম বাংলাদেশে প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে করে সতেরো তারিখের মধ্যে এটি পশ্চিমবঙ্গে প্রবেশ করে যাচ্ছে। সতেরো তারিখ দুপুরবেলা দেখুন নতুন পরিবর্তন ঘটেছে। দুপুরবেলায় এটি বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া এদিকগুলোতে প্রবেশ করছে। তারই সঙ্গে সঙ্গে নলহাটি, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, সিউড়ি, কৃষ্ণনগর দিকে এটা কিন্তু দমকা ঝড় হাওয়া প্রবেশ করছে। সতেরো তারিখ রাত্রেবেলা পরিষ্কারই হয়ে যাবে গিয়ে, দমকা ঝড় হাওয়া তেমন একটা থাকবে না। পরিষ্কার মানে কি, দমকা ঝড় হাওয়াটা থাকবে না, কিন্তু বৃষ্টি থাকবে। আঠেরো তারিখ বুধবার, বুধবারেও দেখুন দমকা ঝড় হাওয়া অনেকটাই রয়েছে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণ দুটো সাইড নিয়ে প্রভাব থাকবে। যেমন দিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, দুই দিনাজপুর, মালদা নিয়ে, পশ্চিমবঙ্গের দক্ষিণের বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুর্গাপুর নিয়ে। কলকাতার দিকে তখনও তেমন একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে যেতে যেতে দেখুন কলকাতার দিকেও প্রভাবটা আস্তে আস্তে করে আসছে। বুধবার আঠেরো তারিখ রাত্রিবেলা নাগাদ আমরা কলকাতার দিকে একটু আধটু দমকা ঝড় হওয়া লক্ষ্য করতে পারছি। ছাড়া এছাড়া বাদবাকি জেলাগুলিতে যেমন ছিল তেমনই থাকবে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রেবেলা আঠেরো তারিখ দেখুন কমেই যাচ্ছে পুরোপুরিভাবে গভীর রাতে। উনিশ তারিখ বুধবার, বুধবারে কিন্তু এই যে দমকা ঝড় হওয়ার প্রভাব সেটা কিন্তু আরও বাড়বে, বিশেষ করে বাংলাদেশের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন এবং চিটাগং এই দিকগুলোতে উপকূলের সাইডে কিন্তু ব্যাপক প্রভাব বাড়বে। তারই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, ঝাড়খালি এদিকগুলোতে, আর এদিকে জয়নগর হয়ে কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ইছাপুর, ব্যারাকপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এদিকগুলোতে যেখানে দমকা ঝড় হওয়া ছিল না, এটাও কিন্তু উনিশ তারিখে পাবে লোকে। তারপরে একটু এগিয়ে গেলে দেখুন বাংলাদেশে বাড়ছে প্রভাব, তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বাড়ছে। রাত্রেবেলা হলে কমে যাবে, কিন্তু উনিশ তারিখ রাত্রেবেলা পশ্চিমবঙ্গের উপকূলে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি কাঁথি, হলদিয়া এই দিকগুলোতে কিন্তু অনেকটাই থাকবে। এই উপকূলটা একটুখানি ঝড়ের ঝাপটার প্রভাবটা একটু বেশি করে টাইম নিয়ে বলার কারণই হচ্ছে, যেহেতু আমাদের মৎস্যজীবী ভাইরা আমাদের এই আপডেটটি দেখে, যাতে তাদের কোনো সংশয় না হয়, যাতে তারা কোনো বিপদে না পড়ে, এর জন্য কিন্তু আমরা আগে থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। তো এরপরে কুড়ি তারিখ, কুড়ি তারিখেও দেখুন বন্ধুরা ব্যাপক প্রভাব থাকছে, উত্তাল থাকবে সমুদ্রে, তারই সঙ্গে পশ্চিমবঙ্গের উপকূলের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায় সতর্কতা থাকবে এবং ঝড় বৃষ্টি ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি আমরা। এই হচ্ছে কুড়ি তারিখ অবধি বায়ুর ঝাপটা মোড, যেটা আপনাদেরকে স্পষ্ট আমরা দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা শুরু করব এখানে বারো তারিখ থেকে। বারো তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে দেখুন সবার প্রথম বৃষ্টি আমরা দেখতে পাবো বারো তারিখ সকালবেলা নাগাদ, সকাল আটটা নাগাদ। এই সময় হলদিবাড়ি, গঙ্গাসাগর, জয়নগর, নামখানা, গোসাবা, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া এবং কৃষ্ণনগর এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা স্পষ্ট দেখা যাচ্ছে। তারই সঙ্গে খড়দা সরি খড়গপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এখানে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া এবং রাজশাহী, মেহেরপুর এদিকগুলোতে ময়মনসিংহ সাইডেও কিছুটা বৃষ্টি রয়েছে। শিলিগুড়িতে ঝিরিঝিরি বৃষ্টি থাকতে পারে বারো তারিখে। তারপরে আমরা যখন দুপুরবেলা বারোটা নাগাদ যাচ্ছি সে সময় তখন বৃষ্টি বাড়ছে। আর অনেকে হয়তো জিজ্ঞাসা করবে তাহলে দাদা তার আগের দিন সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, তবে কি এই দিনগুলোতে কোনো বৃষ্টি হবে না? হ্যাঁ, বৃষ্টি হবে, তবে খেপে খেপে বৃষ্টি হবে, অর্থাৎ ঝিরিঝিরি কখনো এই জায়গায় বৃষ্টি হবে তো কখনো ওই জায়গায় হবে না, বা কখনো কখনো হালকা স্থানীয় মেঘ উঠে এই জায়গায় বৃষ্টি হতে পারে। তো পরিস্থিতিটা এমনই থাকবে, তবে গরম যেটা সেটা কিন্তু বজিয়ে থাকবে। সারাদিন গরম থাকলে হয়তো রাত্রেবেলা একটু বৃষ্টি হতে পারে, এটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আর কোন কোন জায়গায় কখন বৃষ্টি হবে এই এই সাত, আট, নয়, দশ, এগারো, এটা কিন্তু আমাদের পক্ষে অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব নয়, কারণ এগুলো যখন তখন হতে পারে। তো এটা আপনাদেরকে জানিয়ে দিলাম। যেহেতু নিম্নচাপটা এখন আসছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। বৃহস্পতিবার বারো তারিখ, বারো তারিখে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দিকগুলোতে কিন্তু বৃষ্টি বাড়বে। এই দেখুন বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, হরিহরপুর, নওদা, বুরবান, লালপুর, খড়গ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাতুলি, মুড়াগাছা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে দেখুন ভগবানগোলা, লালগোলা, ডোমকল, জলঙ্গি, হরিহরপুর দিকটাতেও বৃষ্টি বাড়বে। বাদবাকি দুর্গাপুর, এখানে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, সিউড়ি, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এদিকে মাঝারি মানের বৃষ্টি থাকবে। এদিকে আবার ঝাড়গ্রাম, খড়গপুর, মেদিনীপুর, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, রায়পুর, রানীবাঁধ, চাকুলিয়া, বাঘেরগড়া, ঝাড়গ্রাম এখানে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। একই সঙ্গে ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাজ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাওয়া, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউটাউন, বারুইপুর, বিষ্ণুপুর, জয়নগর এখানে মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, হিঙ্গলগঞ্জ, টাকি, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট দেখুন শান্তিপুর, রানাঘাট, চাকদা, বনগাঁ এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরনগর সাইডে কালনা, পান্ডুয়া, মাগড়া, বাগুলা এবং হাঁসডাঙ্গা, পূর্বাস্থলী, পাতুরি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম, কাটোয়া এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলা রাজশাহী, পাবনা, শৈলকুপা, মেহেরপুর, যশোর, খুলনা এখানেও ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলোতে এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে মালদা, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর দিকটাতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। শিলিগুড়ির দিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে দুপুরবেলার কন্ডিশন। রাত দুপুরবেলা থেকে আমরা যখন বিকেলের কন্ডিশনে যাচ্ছি বারো তারিখ, দেখুন বিকেল বা সন্ধ্যেবেলার মধ্যেও বৃষ্টি থাকবে, তবে মাঝারি মানের বৃষ্টি থাকবে। পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বেলদা, বালিচক, তমলুক, বারুইপুর, খড়দা, কৃষ্ণনগর, শান্তিপুর, গুসকরা, বোলপুর এই দিকগুলোতে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, বারো তারিখ রাত্রেবেলা যাবো। রাত্রেবেলা দশটার সময় গিয়ে বৃষ্টির পরিমাণ কমে যাবে গিয়ে বৃহস্পতিবার বারো তারিখে। কিন্তু আমরা যখন শুক্রবার তেরো তারিখ ভোরবেলা যাচ্ছি, দেখুন ভোরবেলা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। যেমন ভোরবেলা বর্ধমান, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, চন্দ্রকোনা সাইডে বৃষ্টি আরম্ভ হবে। আর এদিকে উপকূলে বৃষ্টি আরম্ভ হবে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই এদিকগুলোতে। আর বাদবাকি পাথর প্রতিমা হয়ে এদিকেও ঝিরিঝিরি বৃষ্টি হবে, কিন্তু সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার এখানেও মাঝারি মানে বৃষ্টি হবে। আর বাদবাকি মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, মৌলভীবাজার এবং ত্রিপুরার উপরেও কিন্তু ত্রিপুরার দেখুন আগরতলা, আমবাসা, আমারপুর, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, দিনহাটা, এছাড়া মাথাভাঙা এদিকগুলোতে বৃষ্টি থাকবে। আর এদিকে ভারতের দক্ষিণ ভাগে দেখুন বন্ধুরা ব্যাপক বৃষ্টি থাকবে। আর এদিকে উত্তর ভাগে উত্তরপ্রদেশের দিকটাতে যেখানে আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাবো। তেরো তারিখে দুপুরের কন্ডিশনটাও দেখি তো দুপুরবেলা তো বৃষ্টি থাকবে। তো সবাই সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকটাতে বৃষ্টি থাকবে বেশিরভাগটা, আর বাদবাকি জায়গাগুলোতে দেখুন ঝিরিঝিরি ঝিরিঝিরি হালকা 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 বৃষ্টি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, প্রত্যেকটি জেলাতেই কিন্তু থাকবে। তো এটাকে আমরা আরেকটু এগাবো, এগিয়ে নিয়ে যখন আমরা তেরো তারিখ বিকেলবেলা বা বিকেলবেলা পাঁচটা থেকে সন্ধ্যাবেলার মধ্যে যাচ্ছি, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়বে। যেমন এখানে পান্ডুয়া, মেমারি এদিকটাতে কিছুটা বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি পশ্চিম বর্ধমান এখানে সোনামুখী, বিষ্ণু, দুর্গাপুর, গুসকরা হয়ে এখানে বীরভূমের বোলপুর, সিউড়ি, আসানসোল, চিত্তরঞ্জন, একই সঙ্গে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর, বাঁকুড়া এখানে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে বলরামপুর হয়ে জামশেদপুর, জাগুদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, দুই মেদিনীপুর হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হবে। এদিকে একটু ওপরে উঠে গিয়ে জঙ্গিপুর, সাগরদিঘি, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, হরিহরপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, বীরভূম, ডোমকল, করিমপুর এদিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এদিকে আবার নদিয়া ডিস্ট্রিক্টেও এবং পূর্ব বর্ধমানে কৃষ্ণনগর, মোড়াগাছা, চাপড়া, মেমারি, পান্ডুয়া, রানাঘাট, চাকদা, শান্তিপুর, বাগুলা, নাগরখাড়াতেও হালকা থেকে এবং বনগাঁ সাইডেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, তাকি, বজবজ, শ্যামপুর, মহিষাদল, জয়নগর, গোসাবা, কুমিরমারি এবং নামখানা দিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি হতে পারে। এদিকে শিলিগুড়ির দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে ওই তেরো তারিখ বিকেলবেলা নাগাদ বা সন্ধ্যেবেলা নাগাদ। আর তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছেন পুরো হালকা থেকে মাঝারি বৃষ্টি সর্বত্র হবে। তো তারপর আমরা এটাকে রাত্রেবেলা নিয়ে যাবো। রাত্রেবেলা গভীর রাত্রে গিয়ে বারোটা নাগাদ বৃষ্টির পরিমাণ কমবে। তো এরপর শনিবার চোদ্দো তারিখে যদি দেখে দেখি, তো চোদ্দো তারিখে দুপুর বারোটা থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে। সব উপকূল, কলকাতা, দুই মেদিনীপুর, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর, চন্দননগর, হাবড়া নিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তার সঙ্গে জয়নগর, গোসাবা, তমলুক, কোলাঘাট, বালিচক, কন্টাই, কাঁথি, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং সুন্দরবন নিয়েও বৃষ্টিটা আরম্ভ হবে। এদিকে আবার মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, যশোর, সাতক্ষীরা এবং শ্যামনগরেও বৃষ্টিটা আরম্ভ হবে। তারপর আমরা আরেকটু এগিয়ে গিয়ে দেখুন দুপুরবেলা নাগাদ দেখতে পাচ্ছি বৃষ্টি সর্বত্র ছড়িয়ে যাবে। এবার উত্তরবঙ্গও ছড়িয়ে যাচ্ছে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, নেপাল, ভুটান নিয়ে এবং মধ্যভাগে এদিকে মধ্যপ্রদেশ হয়ে উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং এদিকে মহারাষ্ট্র, মুম্বাই দিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ভয়ঙ্কর বৃষ্টি দেখা যাচ্ছে। পুনে হয়ে রত্নাগিরি, মুম্বাই, পাঞ্জি, এখানে গোয়া হয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে রয়েছে। তো এই বৃষ্টিটা যদি বাংলা পায় তাহলে কিন্তু বন্যার পরিস্থিতি হতে পারে, যদি অ্যাকচুয়ালি পায়, কারণ এই সাইডে অলরেডি বন্যা হয়েও গেছে, আপনারা শুনেছেন হয়তো, আমরাই জানিয়েছিলাম আপনাদেরকে। তো এখানে চোদ্দো তারিখ রাত্রেবেলা গিয়ে আবারও সে বৃষ্টিটা কমবে এগারো তারিখ, সরি রাত্রি এগারোটা নাগাদ গিয়ে। পনেরো তারিখ রোববারে প্রবেশ করলে ভোরবেলা সবার প্রথম উত্তরবঙ্গ থেকে বৃষ্টি আরম্ভ হবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর নিয়ে। এদিকে উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি হবে। তারপর আরেকটু এগিয়ে গেলে পনেরো তারিখে দুপুরবেলা গেলে দেখুন দুপুরবেলাও চারিদিকে বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের। যারা দক্ষিণবঙ্গবাসী ভিডিওটি দেখছেন, আমি জানি বেশিরভাগ আমাদের দক্ষিণবঙ্গের লোকেরা বৃষ্টি দেখে, বৃষ্টি আপডেট দেখে এবং উত্তরবঙ্গ শিলিগুড়ি থেকে বেশিরভাগ লোকেরা দেখে। তাদের জন্য অবশ্যই মনে রাখবেন বৃষ্টি কিন্তু সর্বত্রই আছে, মাঝারি থেকে ভারী আছে, আর এদিকে উড়িষ্যাতেও ব্যাপক বৃষ্টি আছে। তারপর আমরা পনেরো তারিখে তো দেখলাম সকালে বৃষ্টি রয়েছে, আমরা যদি আরেকটু এগিয়ে যাই ষোলো তারিখের কন্ডিশনটা যদি দেখি, দেখুন ষোলো তারিখে কিন্তু নিম্নচাপ শক্তি বাড়াবে। তো এর কারণে বৃষ্টির পরিমাণও আস্তে আস্তে করে বাড়তে পারে, যার ফলে কলকাতা এবং এই দিকগুলোতে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে ঝেপে ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ঝেপে বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপর আমরা একটু একটু এগিয়ে যাবো, সতেরো তারিখের কন্ডিশনটা দেখবো, কারণ সতেরো তারিখে যেহেতু নিম্নচাপ আরও শক্তি বাড়াবে, তো উপকূল দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। নামখানা, দীঘা, কন্টাই, হলদিয়া, কাঁথি, খেজুরি, মোহনপুর, বাতাগং, এগরা, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে আবারও বাদবাকি যেমন বৃষ্টি চলছিল ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল এবং নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে এবং মুর্শিদাবাদ, বীরভূম নিয়ে তেমনই বৃষ্টি চলবে। এদিকে বাংলাদেশেও সেম বৃষ্টি চলবে। তো এরপর আমরা একটু এগিয়ে গেলে দেখুন সতেরো তারিখ রাত্রেবেলা সাতটার সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরও ভারী হয়ে যাবে, অর্থাৎ নিম্নচাপ আরও গভীর হবে, যার কারণে বৃষ্টির পরিমাণ পুরো সর্বত্র বাড়বে। নদিয়া ডিস্ট্রিক্ট, দুই চব্বিশ পরগনা নিয়ে, কলকাতা নিয়ে, বাঁকুড়া, দুই মেদিনীপুর, পুরুলিয়া, দুর্গাপুর নিয়ে, সোনামুখী নিয়ে, চিত্তরঞ্জন, আসানসোল, বীরভূম, মুর্শিদাবাদ নিয়ে, নলহাটি নিয়ে, কলকাতা, হাওড়া, হুগলি নিয়ে ব্যাপক বৃষ্টি দেখা যাচ্ছে। তো এরপরে আমরা আঠেরো তারিখের কন্ডিশন দেখবো, অর্থাৎ বুধবারে। বুধবারেও বন্ধুরা দেখুন বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি রয়েছে উপকূলে বেশিরভাগ বৃষ্টি এবং সারাদিনই বৃষ্টি চলবে কোথাও না কোথাও দক্ষিণবঙ্গ নিয়ে। আর বৃষ্টির সবথেকে ভয়ঙ্কর প্রভাবটা চলে যাবে কিন্তু এই অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ নিয়ে। আর এটাকে আমরা যদি আঠেরো তারিখ থেকে উনিশ তারিখে নিয়ে যাই, দেখুন উনিশ তারিখে গিয়েও আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই রয়েছে। তবে উনিশ তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি হালকা থেকে মাঝারি রয়েছে, কিন্তু এই দিকটাতে বৃষ্টির পরিমাণ বেশি হয়ে যাবে গিয়ে। তারপর আমরা কুড়ি তারিখ গেলে কি দেখতে পাচ্ছি, দেখুন কুড়ি তারিখও বৃষ্টি রয়েছে। তবে কুড়ি তারিখ রাত্রেবেলা বিকেলবেলা নাগাদ গিয়ে কিন্তু আস্তে হয়তো দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে পারে, তবে উত্তরবঙ্গে ঝেপে বৃষ্টি হতে পারে। আর এদিকে ভারতের মধ্যভাগে ভয়ঙ্কর বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি। যদি আপনাদেরকে মিলিমিটার মাপিয়ে দেখাই, দেখুন সত্তর, আশি, পঁচানব্বই, একশো, মানে বিভিন্ন জায়গায় প্রায় একশোর ওপর ছাড়িয়ে চলে গেছে বৃষ্টি, এমন বৃষ্টি রয়েছে। অ্যাকচুয়ালি এই বৃষ্টিটা বাংলা পেলে পুরো বন্যার অবস্থা হয়ে যাবে এমন যদি পরিস্থিতি হয়। তো বন্ধুরা আর ভিডিওটিকে বেশি বড় করলাম না, আশা করি ভালো লাগলো ভিডিওটি। তো আপনাদেরকে সমস্ত নিম্নচাপের ব্যাপারে কনফিউশন দূর করলাম। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই আমরা আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে প্রোভাইড করে দেবো। আমরা কিন্তু দিনে দুটো করে ভিডিও ছাড়ি, সকালবেলা দুপুর দুপুর সকালবেলা দুপুর একটার সময় ওই এগারো বারোটা থেকে একটার মধ্যে, এবং রাত্রেবেলা সন্ধ্যে সাত সাতটার মধ্যে। তো আপনারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে। ধন্যবাদ বন্ধুরা।